তালের বড়া ভিতরে সফট, উপরে ক্রিস্পি হচ্ছে না, উপরে বেশি শক্ত থেকে যাচ্ছে, ভিতরে বেশি ড্রাই হয়ে যাচ্ছে, সেই টেস্টটা পাচ্ছেন না। এর কারণ কি জানেন? পারফেক্ট ব্যাটারটাই আপনার তৈরি হয়নি। পারফেক্ট সেই ব্যাটারটা তৈরি করার জন্য সমস্ত উপকরণ ব্যালেন্স করে দিতে হবে। আর সবগুলো পিঠা ফুলছে না, এটা নিয়েও টেনশনে থাকছেন। প্রথম পিঠাটা থেকে সব পিঠাই ফুলবে, তার জন্য যে উপকরণ ব্যবহার করতে হবে সমস্ত কিছু পরিমাপ সহ ঝটপট তৈরি এই তালের বড়া তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতেও পারবেন। আজই আপলোড হতে যাচ্ছে Tapida kitchen. সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। যারা প্রথমবার তালের বড়া তৈরি করছেন, ইনশাআল্লাহ তারাও কিন্তু ফেল হওয়ার কোনো রকম কোনো চান্স নেই। আশা করি সব সময় তালের দিনে আপনারা এই পিঠাটা এভাবে তৈরি করে কম উপকরণে কিন্তু বেস্ট টেস্টের সাথে আপনারা উপভোগ করতে পারবেন।